নফসের। এখন যতটি যাকাতের আয়াত তারা তুলে ধরে, পয়লাই দেখবেন সদকার দুইটা আয়াত দিয়া থুইছে। সাদকা আর যাকাত দুইটা দুই বিষয়। যাকাতের সাথে সালাত ওতপ্রোতভাবে জড়িত। যেইখানেই যাকাতের কথা আসছে ওইখানে মাস্ট বি সালাত আছে। সালাত কায়েম ছাড়া যাকাত দেওয়া যায় না। বড় লোক হইলেই যাকাত দেওয়া যায়, বড় লোক হইলে সদকা দেওয়া যায়। এই যাকাত কাকে দিবেন আপনি? যাকাত কি দিবেন? যাকাত দিবেন আপনি আপন সক্রিয়তাকে। কার কাছে দিবেন? রসুলের কাছে। যাকাত দিতে হয় রসুলের কাছে। রসুল আপনার নফসের যাকাত নেবে, আপনি রসুলের কাছে নফসের যাকাত দেবেন। আর মালের সদকা যেটা, সেটা আপনি গরিব দুঃখী অনাথ দোস্ত যারা সাহায্য প্রার্থী, আল্লাহ নির্দিষ্ট করে ছয়টা স্থান বইলেই দিছে কোরআনে, পাঁচ থেকে ছয়টা স্থান, আপনারা সেইখানে দিবেন। তো সদকার যাকাত এক বিষয় নয়। যাকাতের সাথে কুরবানি যুক্ত। আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে যে পশুর রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর দরবারে গ্রহণ হয় না, গ্রহণ হবে শুধু তোমার মনের তাকওয়া, তোমার মনের তাকওয়া। এবং সূরা আল ইমরানে আল্লাহ বলতেছেন তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো, সবচেয়ে প্রিয় বস্তু যেটা তোমার সেইটাকে তুমি কুরবানি করো। এখন খুব মানুষের সবচেয়ে প্রিয় বস্তু কি? গরু না, আপন ইচ্ছা, নিজের আমিত্ব। এই আমিত্ব নামক পশুটাকে কোরবানি করতে হয় কার কাছে? রসুলের কাছে, আপন রসুলের কাছে। এর জন্য আমরা কোরবানিতে দুইটা রূপ দেখি, একটা আনুষ্ঠানিক কোরবানি, পশু কোরবানি, আরেকটা হইলো আমিত্বের কোরবানি, হাকিকি কোরবানি। আমিত্বের কোরবানি করলে আল্লাহর ওলি হয়, পশু কোরবানি করলে পশু খাওয়ার গোশত খায়। এখন ধনির জন্য কোরবানি এটা তো না, কোরবানি হলো যে ইমানদার তারই কোরবানি করতে হইব। আবার কোরবানিটা হবে আল্লাহর নামে, আল্লাহর জন্য। কোরবানিটা হবে আল্লাহর জন্য। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার জন্য কোরবানি করা, আল্লাহর ইচ্ছার কাছে কোরবানি করা। এই পশু কোরবানিটাকে আপনার সমাজের মধ্যে যে প্রতিষ্ঠিত করছে, দেখেন ইব্রাহিম নবী কিন্তু কোরবানির মাঠে পশু নিয়ে যায় নাই। কোরবানির মাঠে কি ইব্রাহিম নবী ঘর থেকে তুম্বা নিয়ে গেছিল? কারে নিয়ে গেছিল? ছেলের পরিচয় তো পরে, সর্বপ্রথম পরিচয় হলো নবীকে নিয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নবী, ইসমাইল আলাইহিস সালাম তিনিও নবী। নবী নবীকে কোরবানি করার জন্য নিয়ে যায়। মানুষ কখনো কোরবানি হইতে পারে না। কোরবানি তো হইব মুমিন, কোরবানি হবে আশেক, কোরবানি হবে প্রেমিক। ইশক মোহাব্বত যখন মুর্শিদের প্রতি, রবের প্রতি, রসুলের প্রতি অগাধ হয়ে যায়, তখন সে শুলে চড়তেও দ্বিধা করে না, হাসতে হাসতে শুলে চড়ে। সে তখন রবের প্রতি যখন ইশক মোহাব্বতে ডুইবা যায়, তখন ইব্রাহিম খলিলুল্লাহর মতো ছেলেকে মিনায় নিয়ে যায়, নবীকে মিনায় নিয়ে যায় কুরবানি করার জন্য, রসুলকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে যায়। কিন্তু মনে মনে সে ইচ্ছা করছিল যে আমার ছেলের দিকে তাকাইলে হয়তো মায়া লাগবো, আমার ছেলের দিকে তাকাইলে মায়া লাগবো, আমি হয়তো কুরবানি করতে পারব না। চোখে কালো পট্টি বাঁধছে, কাপড় বাঁধছে, কিন্তু রাহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিব সে চোখে পট্টি বাঁধে নাই, মাওলা হুসাইন কুরবানি করেছে চোখে পট্টি বাঁধে নাই। তিনি কারবালায় আল্লাহর মহব্বতে, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, দ্বীনে মুহাম্মাদিকে রক্ষা করার জন্য, দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত আওলাদকে, বংশকে, আশিকদেরকে কারবালায় নিয়ে গেলেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম যে কুরবানি করছে চোখে পট্টি বাঁধে নাই, তারা তারা দেখছে ইমাম হুসাইন আলাইহিস সালামের সন্তানরা কুরবানি হয়েছে, ওইখানে দুম্বা আসে নাই, ওইখানে উট আসে নাই, জীবন্ত ছেলেগুলো, জোয়ান ছেলে, শিশু ছেলে ইমাম হুসাইন আলাইহিস সালামের, ইমাম হাসান আলাইহিস সালামের কুরবানি হয়েছে। ও বাবা দেখো কুরবানি কে করে? কুরবানি আমানু সে করার প্রচেষ্টায় লিপ্ত থাকে, কিন্তু কুরবানি করে কে? যে নবী। নবী যায়, ইব্রাহিম নবী সন্তানকে নিয়ে গেছে, ইব্রাহিম নবী নবীকে নিয়ে গেছে কুরবানি করার জন্য, ইব্রাহিম নবী রসুলকে নিয়ে গেছে কুরবানি করার জন্য। কারণ ইসমাইল নবীও, ইসমাইল আলাইহিস সালাম রসুলও, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দাও, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর আব্দিহিও। এই যে আল্লাহ কোরআনে এগুলো বইলা দিছে, এক নবী আরেক নবীর কাছে কুরবানি হয়। ইসমাইল নবী কেন ইব্রাহিম নবীর কাছে কুরবানি হইল? কারণ নবুয়তের মর্যাদা ইসমাইল নবী থেকে ইব্রাহিম নবী অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। এর জন্য এক নবী আরেক নবীর কাছে কুরবানি হয়। তাই নবী যখন নবীকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের ওই ইশকের সাগরে ঢেউ বইতে থাকে, রব্বুল আলামিন ওই নবীকে রক্ষা করে ওইখানে পশু পাঠায়। আর আপনারা মাঠে লইয়া জানি পশু, আল্লাহ কি পাঠাইব? কিছু পাঠায় না। যদি সন্তান লইয়া যান, আল্লাহ আপনাদের লেগে পুলিশ পাঠাই দিব, দুম্বার পাঠাইবো না। ইব্রাহিম নবী ছেলে লয়ে গেছে কুরবানির, আল্লাহ দুম্বা পাঠাইছে। আপনারা পোলা লয়ে যান, আল্লাহ দয়া করে পুলিশ পাঠাই দিব, দেখবেন যে পিছে পুলিশ খাড়ায় দিছে। কুরবানি এইটা করতে হবে মনের পশুকে। হৃদয়ে যে খান্নাস রূপী শয়তান নামক বহু পশুর স্বভাব বিরাজমান, এক পশু না অনেক পশুর স্বভাব বিরাজমান। এই সকল পশুর স্বভাবকে, এই লোভ, হিংসা, কামনা, বাসনা যাহা কিছু আছে, এই সমস্ত পশুগুলোকে একটা একটা করে দইরা কোরবানি করতে হবে। তাই জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা এবং সুরেশ্বরী বাবা নূরের আওলাদরা আমাদেরকে বনের পশু থেকে মনের পশুকে কোরবানি করার উৎসাহ, তাগিদ এবং শিক্ষা দিয়ে থাকেন। এর জন্য বনের পশু তখনই ধন্য হবে যখন মানুষ তাকে কোরবানি করবে, মমিন তাকে কোরবানি করবে, মমিনের হাতে তার জীবনটা যাইব। কিন্তু এক পশু আরেক পশুরে কোরবানি করলে পশুর দুঃখ লাগে না? এত নিজেই পশু, এক পশু আরেক পশুরে জবা করবার লইছে, এর লেগা পশু পশুর কাছে জবই বাঁচে না। দেখেন না ছোটাছুটি করে, হাত পাও আশ্রয় রশি টসি ছিঁড়া ফালায়, গলা কাটছে, তারপরও খাড়ায় যায় দৌড় দেয়। অনেক সময় কুরবানি আলারও তো ফ্লাইং কিক মেরে চাইরা ফাঁকে ফালাই দেয়। তে আপনি কি মন কুরবানি আলা যে আপনার পশু আপনার কথা শুনে না, উষ্টা মাইরা চাইরা ফাঁকে ফালাই দেয়।
এটা কেমন পশু? এই পশু কুরবানি যেটা, এটা হলো আনুষ্ঠানিকতা, এটা যে কোনো মানুষ করতে পারে। আর হাকিকি কুরবানি করবে আমানু, যে আমানু, সেই আমানু যদি ভিক্ষা করেও খায় তাও তার কুরবানি করতে হবে। সেই আমানু যদি নিঃস্ব রিক্ত হয়, ভূমিহীন হয়, তারপরও তার কুরবানি করতে হবে। কি মনের পশুটাকে? এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন, মনের পশুকে করো জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। আগে মনের পশু জব করেন, পরে বনের পশু। এখন চুর চুট্টারা ঘুষ খায়া সুদ খায়া আপনার লক্ষ লক্ষ টাকা কুরবানি দিবার লেছে, যেরকম এক ছাগলের লেগা কুরবানি আলার চাকরি গেছে গা, কি একটা যন্ত্রণা রে।
আর সম্পদের পাহাড় বেড়ে গেছে, বাড়ি ঘরের ফ্ল্যাটের অভাব নাই।
তাহলে যে কুরবানি করে তার কিচ্ছু থাকে না, জানেন? যে কুরবানি হয়ে যায় আর যে কুরবানি করে তার গায়ে যে পোশাক থাকে না, তার গায়ে পোশাক থাকে না।
সত্তর।
কারবালায় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে পোশাক ছিল না, মাওলা হুসাইনের আওলাদদের গায়ে পোশাক ছিল না। কুরবানি হওয়ার পরে জালিমেরা পোশাক পর্যন্ত নিয়ে গেছিল। জানেন, মাওলা হুসাইন আলাইহিস সালামের এই আঙ্গুল মোবারকে একটি আংটি ছিল, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মোবারক ছিল। আঘাতে আঘাতে হাতটা ফুইলা গেছে, মাওলা হুসাইনের শাহাদাত হয়ে গেছে। এই আংটিটা বাইর করতে পারে না। তখন কি করছে, আংটিটা বাইর করার জন্য একটা পাথর আইনা এই আঙ্গুলটা পাথরের উপরে রাইখা একটা তরোয়াল দিয়ে কূপ দেয়, আঙ্গুল কাইটা আংটি নিচে। এই করছে। কি করে ইসলাম কোথায় আর করেন কি? পশু জব কইরা কাউরে তো বিনয়ী হইতে দেখলাম না, কিন্তু মনের পশুকে জবাই করে তো সে বিনয়ী হয়েছে, প্রেমিক হয়েছে। মনের পশু জবাই কইরা হিংস্র হওয়ার চান্স থাকে, মনের পশু জবাই কইরা বিনয়ী ছাড়া আর কিছু হইতে পারে না। এর জন্য বিনয় এবং প্রেম আসে মনের পশুকে জবাই করতে চাইলে। এর জন্য যারা বিজ্ঞ আলেম ওলামা আছেন তাদের প্রতি আহ্বান রইল, আপনারা আসেন, আপনারা বসেন, আপনারা আলোচনা করেন। আপনারা তো সত্যই বলতে চান, আমরাও সত্য বলতে চাই। চলেন না মানুষের সামনে সত্য তুইলা ধরি। যদি আপনি আমাকে বোঝাইতে পারেন আমি বুঝা নেব। আর কেন পারবেন না সত্য বললে? আর আমি যদি আপনাকে পারি তাহলে আপনি মাইনা নিবেন, এই তো। কিন্তু ঝগড়াঝাটি নাই তো, অপবাদ নাই তো। জানি না জানবো, বুঝি না বুঝবো। তাই বাবা জাহাঙ্গীর বলেছে, তুমি শিখো আমি শিখাই, আমি শিখি তুমি শিখাও, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। তাই এর জন্য হাকিকি কুরবানি মনের পশু, তার নাম হইল খান্নাস রূপী শয়তান। আর মেজাজি কুরবানি, তার নাম হলো বনের পশু, সেটা উটও হইতে পারে, গরুও হইতে পারে, দুম্বাও হইতে পারে, ভেড়া ছাগল হইতে পারে। বাবা, কুরবানি করলে আপনার কিছু হারাইতে হবে, আপনার কিছু হারাইতে হবে। আপনি কুরবানি করে কি হারাইছেন? রক্ত দিল গরুতে, মাংস দিল গরুতে, চামড়া দিল গরুতে, জীবন দিল গরুতে, যন্ত্রণা ভোগ করলো গরুতে, সবই তো দিল গরুতে। এমন অবস্থা আমরা একের ভুঁড়িটা পর্যন্ত চাইতে খাই উঠি।
সবই তো গরুতে দিল, তা আপনি কি কুরবানি করলেন? আপনার কোন জিনিসটা গেল? কুরবানিতে তো হারাইতে হয়, উৎসর্গে হারাইতে হবে। তো উৎসর্গ করলো তো কুরবানি করলো তো গরু, গরু তার প্রাণ হারাইছে, গরু তার গুস্ত হারাইছে, হাড্ডি হারাইছে, চামড়া হারাইছে, রক্ত হারাইছে, জীবন হারাইছে, তার সুখ সব কিছু হারাইছে, আরাম আয়েশ হারাইছে না? তাহলে গরু যা হারাইছে কুরবানি গরু রইছে, আমি কিচ্ছু হারাই নাই। আমি আমি কই কি আমি টাকা হারাইছি? আরে আল্লাহ তো কয় নাই টাকা কুরবানি করো, আল্লাহ কইছে আমিত্বের কুরবানি দাও, নিজে কুরবানি হও। এজন্য কুরবানি হইতে হবে নিজের। যারা নিজেরাই কুরবানি হয়ে গেছে তারা আর কিসের কুরবানি করব? তাই বাবা সুরেশ্বরীর যারা মুরিদ, বাবা সুরেশ্বরীর যারা খলিফা, বাবা সুরেশ্বরীর যারা আওলাদ, বাবা সুরেশ্বরীর যারা বংশ, তারা মনের পশুকেই কুরবানি করে, বনের পশুকে অনুষ্ঠান হিসাবেই মানে। আমরা আপনাদের অনুষ্ঠানের বিরোধী নই, আমরা কখনো বলি নাই অনুষ্ঠান করেন না। আমাদের বক্তব্য স্পষ্ট, একদম সোজা। সেটা কি? আপনারা অনুষ্ঠানকে মূল মনে করেন না, অনুষ্ঠানকে অনুষ্ঠানই মনে করেন, মূলকে মূলই মনে করেন। গরু জবাই পশু কুরবানি অনুষ্ঠান, আমিত্বের কুরবানি মূল। এর জন্য পশু কুরবানিকেই যেন কেউ মূল কুরবানি মনে না করেন।